দক্ষ যুব গড়বে দেশ, বৈষম্যহীন বাংলাদেশ, এই প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে দুই হাজার চব্বিশ সালে জাতীয় যুব দিবসে সফল আত্মকর্মী হিসাবে জাতীয়ভাবে সরকারের পক্ষ থেকে পুরস্কারে ভূষিত হন নীলফামারী জেলার ডোমার উপজেলার ভোগডাবুড়ি ইউনিয়নের গোসাইগঞ্জ আনন্দবাজার এলাকার জয়নাল আবেদিন। আনিসুর রহমান মানিকের ভিডিও চিত্রে বিশেষ প্রতিবেদন। গত পহেলা নভেম্বর রাজধানী ওসমানী স্মৃতি মিলনায়তনে প্রধান অতিথি হিসাবে বাংলাদেশ সরকারের যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার কাছ থেকে তিনি জাতীয় পুরস্কার গ্রহণ করেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে ডাক এবং টেলিযোগাযোগ তথ্য প্রযুক্তি উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম, যুব উন্নয়ন অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর গাজী মোহাম্মদ সাইফুজ্জামান উপস্থিত ছিলেন। জয়নাল আবেদিনের এমন সফলতায় গত শনিবার দুপুরে তার হাঁস, মৎস্য এবং সবজি প্রকল্প পরিদর্শন করেন যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ হিরুজ্জামান এনডিসি মহোদয়।
আমার মতামত হলো যে বাংলাদেশের যুবকরা এরা আসলে এদের মধ্যে ক্রিয়েটিভিটি আছে, সৃষ্টিশীলতা আছে। এখন তারা যদি উদ্যমী হয়ে আমাদের যুব উন্নয়নের এবং অন্যান্য সরকারি সংস্থা বা বেসরকারি পর্যায়ে যে ট্রেনিংগুলো দেওয়া হয় সেগুলো যদি তারা নেয় এবং সেটা যদি আত্মস্থ করে কাজ শুরু করে দেয়, বিভিন্ন জায়গা থেকে লোন, আমাদের সরকারের লোন আছে, এনজিওরাও লোন দেয়, অথবা তারা হয়তো কিছু পুঁজি পিতামাতার কাছে নিতে পারে, নিয়ে যদি কাজ শুরু করে এবং লেগে থাকে এবং পরিশ্রম করে, তাহলে আমাদের যুবকদের ভাগ্য উন্নয়ন করা সম্ভব। সেটা জয়নাল আবেদিন দেখিয়ে দিয়েছে।
এলাকার নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান জয়নাল আবেদিন দুই হাজার ষোলো সালে কৃষি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পাশ করে বেকার বসে না থেকে বন্ধুর পরামর্শে দুই হাজার আঠারো সালে গবাদি পশু, হাঁস মুরগি পালন, মৎস্য চাষ, প্রাথমিক চিকিৎসা এবং কৃষি বিষয়ে তিন মাস মেয়াদী যুব উন্নয়নের প্রশিক্ষণ গ্রহণ করেন। প্রশিক্ষণ শেষে যুব উন্নয়ন থেকে পঞ্চাশ হাজার টাকা ঋণ গ্রহণ করে প্রথমে দুইশত হাঁস নিয়ে ছোট্ট আকারে প্রকল্প শুরু করে জয়নাল। বর্তমান তার খামারে চার হাজার ডিম পাড়া হাঁস রয়েছে। গড়ে প্রতিদিন সেখানে আড়াই হাজার ডিম পাওয়া যায়।
সেই থেকে হাঁসের বাচ্চা উৎপাদন করে নিজেকে স্বাবলম্বী করে গড়ে তুলেছে, যার কারণে তিনি সফল আত্মকর্মী হিসাবে জাতীয়ভাবে পুরস্কার প্রাপ্ত হয়।
আজকে আমি অনেক আনন্দিত, অনেক খুশি যে আমি জাতীয়ভাবে রাষ্ট্রের কাছে, প্রধান উপদেষ্টার কাছে আমি পুরস্কার নিয়ে আসতে পারছি। এই জন্য আমি অনেক আনন্দিত। এই জন্য যুব উন্নয়ন অধিদপ্তরকে আমি অনেক ধন্যবাদ জানাই। তারা আমাকে অনেক অনুপ্রেরণা দিয়ে আমাকে এই জায়গায় নিয়ে আসছেন। আজকে তার পুরস্কার পাওয়ার জন্য ঢাকা থেকে উপসচিব, সিনিয়র অতিরিক্ত সচিব মহোদয় আজকে আমার প্রকল্প পরিদর্শন করলেন। হ্যাঁ, আমাকে আসলে অনেক ভালো লাগলো। এই জন্য যুব উন্নয়ন অধিদপ্তরকে আমার মন থেকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
জয়নাল আবেদিন আমাদের সবার গর্ব। আমাদের এসিলেন্ট স্যার, ইউনো স্যার, আমাদের উপপরিচালক স্যার সবাই খুশি। সে ডোমারের গর্ব এবং সবাই তার প্রতি খুবই সন্তুষ্ট।
তার এই সফলতা বেকার যুবদের উৎসাহিত করবে বলে তিনি আশা করেন।
আপনারা সবাই আমার এই ছোট ভাই জয়নালের মতো ফার্ম করবেন, হাঁসের ফার্ম এবং কৃষি বিভিন্ন সবজি বাগান আছে এবং মাছের চাষ চলতেছে। আমার এই ছোট ভাই যখন এটা সম্পূর্ণভাবে করে আমি খুবই আনন্দিত। এই কাজ করার পরে উনি ঢাকায় নাহিদ স্যারের মাধ্যমে সে দ্বিতীয় স্থান লাভ করে পুরস্কার পায়। তা আমি এতে খুবই আনন্দিত।
আনিসুর রহমান মানিক, শালকী নিউজ।